মঙ্গলবার বিকেলে ধর্মনগর থেকে শিলচরগামী একটি বাস ত্রিপুরা অসম সীমান্তের চুরাইবাড়ি থানার সামনে আসতেই থানার অফিসার ইনচার্জ সমরেশ দাসের নেতৃত্বে পুলিশ গাড়িটিতে তল্লাশি চালায়। তখন গাড়িতে থাকা বিহারের পাঁচ যাত্রীর শরীরে থাকা ছোট ছোট বিভিন্ন আকারের প্যাকেটে মোট সাত কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য প্রায় লক্ষাধিক টাকা বলে জানান অফিসার ইনচার্জ। এদিকে ধৃত পাঁচজনের মধ্যে একজন মহিলা, যার নাম শিবানী রানী, অপর চারজন পুরুষের নাম ভুল্লু সিং, অমরনাথ, সত্যরঞ্জন গৈন ও ভুল্লু কুমার। ধৃতদের সকলের বাড়ি বিহারের বৈশালী জেলায়। ধৃতদের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস আইনে একটি মামলা রুজু করেছে।
তিনটার সময় আমাদের ওই চুরাইবাড়ি থানার নাকাতে চেকিং হচ্ছিল, তখন A S eleven B C zero four six two, এটা ধর্মনগর শিলচর, এটা প্যাসেঞ্জার বাস, এটাকে থামিয়ে যখন চেক করা হয় তখন এর মধ্যে বিহারের পাঁচজন লোক পাওয়া যায়, এর মধ্যে চারজন পুরুষ, একজন মহিলা। তো পরবর্তী সময়ে সন্দেহ হয়, তো তাদের ব্যাগ, জুতা এগুলি তল্লাশি করে এবং বডি তল্লাশি করে আমরা আনুমানিক সাত কেজি গাঁজা উদ্ধার করি।